ওষুধ খাওয়াইতে পারেন না, তারা এই টেকনিকে ওষুধ খাওয়াবেন। খাওয়ান যতই আপনি তাদেরকে খাদ্য খাওয়ান, কোনোভাবে আপনার গরুটি মোটাতাজা হবে না। এটা হচ্ছে একদম বিনা পয়সায় বিনামূল্যে ওষুধটা নিয়ে আসছি। এখন আপনারা চেহারাটা দেখে রাখেন, দেখেন হাড্ডি বেরিয়ে গেছে, পশমগুলো উস্কো খুস্কো, তো সুন্দরভাবে খাওয়াচ্ছি, এক ফোঁটা ওষুধ নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই টেকনিক আপনারা খাওয়াবেন। দেখেন এই যে সরকার আমাদের জন্য একদম বিসিএস ক্যাডার ডাক্তার বসিয়ে রাখছে, কিন্তু আমরা সেখানে যাচ্ছি না। দর্শক দেখেন, এই যে দুইটা ওষুধ দেখতে পাচ্ছেন, যারা একদম গোটাল ওষুধ খাওয়াইতে পারেন না তারা এই টেকনিকে ওষুধ খাওয়াবেন। দেখেন আমি কোন টেকনিকে ওষুধটা গুলো খাওয়াই, ফাঁকি করতেছি।
যে ভাই এই যে ফাঁকি যে করতেছেন, বাই করলেন না তো
এটা এই অবস্থায় ফাঁকি ফাঁকি করলাম, তাতে ওষুধটা মন নষ্ট হইলো না। এখন এই বোতলে ঢুকাবো, ঢুকায় পানিতে গুলে তারপর আমি খাওয়াবো।
ওষুধ নষ্ট হলো না।
দেখেন কিভাবে খাওয়াই।
ফাঁকি করার কাজ শেষ। দেখুন দর্শক কিভাবে এই ওষুধগুলো গরুকে খাওয়াইতে হবে, কোন টেকনিকে কোন কৌশলে। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এই দেখেন, এখন এই কাগজে ঢেলে নেব,
কাগজে ঢেলে নিচ্ছে।
কাগজ ঢেলে নিলাম, ঠিক আছে। এটা কি কাজ করে, কি জন্য আমি খাওয়াচ্ছি ওষুধ, সেটা একটু যে বিস্তারিত আপনাদেরকে বলবো।
দর্শক ভিডিও স্কিপ করা যাবে না, স্কিপ করলে গুরুত্বপূর্ণ কথাগুলো মিস করে গেলে হয়তো আপনারা বুঝতে পারবেন না, জানতে পারবেন না। এই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। আজকের ভিডিওটা মোস্ট ভিডিও। এই যে কিভাবে ঢালে দেখুন, ঢালার পদ্ধতি। একটি ওষুধের কোনা কিন্তু নষ্ট হলো না, পড়ে গেল না, সম্পূর্ণই কিন্তু বোতলে ঢেলে নিতে হলো। আপনারা প্রথমে অবশ্যই গরুকে ওষুধ খাওয়াইতে হলে একটি বোতল সংগ্রহ করবেন, বোতলের প্রয়োজন রয়েছে।
মানে যারা গোটাল ওষুধ খাওয়াইতে পারেন না, মানে তারা আমার মতো করে ফাঁকি করে বোতলে ঢুকাইয়ে পানি দিয়ে গুলে তারপর মুখে খাওয়াই দিব অতি সহজে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কিভাবে খাওয়াই।
এই দর্শক দেখুন, ওষুধ বোতলে ঢোকানোর পরে এখানে আবার পানি দিয়ে নিলাম, মোটরের গরম পানি। দর্শক এভাবে রাখতে হবে, যে কোনো ওষুধে আপনারা গরুকে খিলান না কেন ভালো করে ফাঁকি করে নিতে হবে, মিক্সার করে নিতে হবে এবং ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তাই ওষুধটা মিক্সার হবে এবং ওষুধটা ভালো হবে মিক্সার।
তো আমি কিন্তু আপনাদেরকে নিয়মিত দেখাই কিভাবে গরু মোটাতাজা করতে হবে, কি খাদ্য দিয়ে গরু মোটাতাজা করতে হয়। তো আজকে হচ্ছে গরু মোটাতাজার সেরকম একটি প্রসঙ্গ। কেননা একটি গরু মোটাতাজা করতে গেলে আপনি যতই কৃমিনাশক ট্যাবলেট খাওয়ান, যতই আপনি তাদেরকে খাদ্য খাওয়ান, কোনোভাবে আপনার গরুটি মোটাতাজা হবে না। মোটাতাজা করতে গেলে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। যেমন এই গরুটির কিন্তু হয়েছে উকুন আটালি। আপনার গরুটি যদি উকুন আটালি হয়ে থাকে বা চর্মরোগ হয়ে থাকে, মানে পরজীবী আপনার যদি থাকে, এই শরীরে থাকে, গরুটার শরীরে থাকে, তাহলে আপনার গরুটি কোনো সময় মোটাতাজা হবে না। কি করতে হবে? সেই পরজীবীগুলোকে ধ্বংস করতে হবে। তো দর্শক, আমার এই গরুটার কিন্তু উকুন হয়েছে।
উকুনের জন্য আমি দেখেন একটা ওষুধ নিয়ে আসছি। এটা হচ্ছে একদম বিনা পয়সায় বিনামূল্যে ওষুধটা নিয়ে আসছি। এটা কোথা থেকে নিয়ে আসছি? সেটা হচ্ছে প্রতিটি উপজেলায় প্রাণী সম্পদ অফিস রয়েছে। কিন্তু দর্শক, আমি প্রাণী সম্পদ অফিসে এই গরুটার ছবি তুলে নিয়ে এবং উকুন আঠালি যে হয়েছে ওটা ছবি তুলে নিয়ে গেছি। যার পর যে ডাক্তার মহোদয় রয়েছে, যে ডাক্তার মহোদয় স্যারগুলো রয়েছে, তারা আমাকে ওই দেখে শুনে এই ওষুধটা বিনামূল্যে দিয়েছে। এখন এই ওষুধটা আমি কিভাবে দেই, কিভাবে লাগাই, কিভাবে উকুন আঠালি দূর হবে এই ওষুধের মাধ্যমে, দর্শক চলেন আমরা এখন একটু যে প্র্যাকটিক্যালটা দেখাই।
শাহিনুর ভাই, এই গরুটা যে দেখতে পাচ্ছি, এই গরুটা কিনছেন কতদিন হয়?
এটা কিনছি মোটামুটি এক মাস হয়েছে আমার, এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। তো দর্শক, এক মাস হয়েছে গরুটা কেনার। এখন ভিডিও করতেছি এবং আপনারা দেখবেন পর্যায়ক্রমে ভিডিও দেবো এই গরুটার কিরকম হয়, চেহারা কিরকম পরিবর্তন হয়।
হ্যাঁ, এটা তো এক মাস হয়েছে মোটামুটি খাদ্য খাওয়াইতেছি, কিন্তু মোটা তাজা হচ্ছে না। আমি লক্ষ্য করে দেখলাম এটা উকুন আটালি হয়েছে, মানে পরজীবী শুধু রেখে রক্তগুলো শোষণ করে নিচ্ছে। এই জন্য এটাকে এই ট্রিটমেন্ট দিব। দেওয়ার পর আমি আবার কৃমির ডোজ দিব। দেওয়ার পর দেখেন আমি খাদ্যগুলো খাওয়ানোর পর কিভাবে মোটা তাজা হয় ইনশাআল্লাহ দেখবেন কত সুন্দর চেহারাটা চেঞ্জ হয়ে যায়। এখন আপনারা চেহারাটা দেখে রাখেন, দেখেন হাড্ডি বেরিয়ে গেছে, পশমগুলো উস্কো খুস্কো, একদম দেখেন কত একদম কিন্তু বাজে একটা চেহারা লাগতেছে। কিন্তু যখন আমাদের ওষুধগুলো খাওয়ানো হবে, মেডিসিন খাওয়ানো হবে, খাদ্যগুলো খাওয়ানো হবে, তখন কিন্তু দেখতে কিন্তু অসাধারণ হয়ে উঠবে। চলুন দর্শক, মূল ভিডিওতে চলে আসি।
তো শাহিনুর ভাই, এই যে বোতলটা বোঝাই করতেছেন, এটা কারণটা কি?
দর্শক, আমি এখানে 1 লিটার পানি নিয়ে নিছি। মানে এই ওষুধটা, এটা হচ্ছে এমন একটি বিষ জাতীয় ওষুধ, এটা গরুটার শরীরে দিতে হবে। 1 লিটার পানির সাথে এই ওষুধটা মিক্সড করতে হবে। মিক্সড করে মোটামুটি ডাক্তার আমাকে 5 দিন দিতে বলছে। এখন আমরা এটার সাথে মিক্সড করবো। দেখেন দর্শক, এই যে পানি নিলাম 1 লিটার, 1 লিটার হয় না, আমি আর নিব, কিন্তু হাফ লিটার নিয়ে আসলাম আগে। এই ওষুধটা ঢেলে দিলাম। এই দেখেন, দেখেন একবারে বিষ,
তো এই যে এই বিষাক্ত যে ওষুধটা আপনি যে গরুকে দিবেন, ক্ষতি হবে না?
দেখেন সাদা সাদা হয়ে গেল একদম। ক্ষতি বলতে ক্ষতি হবে না, এটা ব্যবস্থা করতেছি। দেখেন এখন পানি নিয়ে আসবো, নিয়ে এসে এখন দিব। দেখেন বিষ হয়ে গেল, একদম দুধ হয়ে গেল কিন্তু ওষুধটা।
একবার দুধের মতো বিষের
দেখেন এই যে উকুন আটালির জন্য বা অ্যালার্জি রোগের জন্য আমি এই ওষুধটা খাওয়াবো। আর এই বিষটা আমার শরীরে দিয়ে দেবো। এই বিষটা হচ্ছে কিন্তু সাধারণ কোনো বিষ না, এটা হচ্ছে প্রাণী সম্পদ অফিস থেকে যে বিষটা আমি নিয়ে আসছি, মানে যে ওষুধটা আমাদেরকে দিছে সেই ওষুধটা এখন আমি শরীরে লাগাবো।
মানে বিষাক্ত এটা ওষুধ গরু ব্যবহারের জন্যই, কিন্তু এখানে খেয়াল রাখতে হবে গরু যেন শরীর চাটতে পারে না, সেই ব্যাপারে আপনাদের পদ্ধতি জানতে হবে।
আচ্ছা আচ্ছা দর্শক, দেখেন দর্শক কোন টেকনিকে কোন কৌশলে আমি ওষুধগুলো খাওয়াচ্ছি। এই যে এইভাবে থোতলাটা ধরবেন আপনারা, ধরে এই যে এইভাবে ধরে, এই শুয়ে পড়ো না, শুয়ে পড়ো না।
হইতে পারবেন গরুকে, যেহেতু গরুটা অসুস্থ।
এই দেখেন দর্শক কত সুন্দরভাবে খাওয়াচ্ছি, এক ফোঁটা ওষুধ নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই টেকনিক আপনারা খাওয়াবেন। দেখেন এই যে খেয়ে উঠছে, খেয়ে উঠলো কিন্তু দর্শক, দেখেন কত সুন্দরভাবে খেয়ে উঠলো।
হ্যাঁ, গরুটা অনেকটা দুর্বল হয়ে গেছে, যেহেতু শুয়ে পড়লো গরুটা দুর্বল হয়ে গেছে। অসুস্থ থাকলে তো মানুষও দুর্বল হয়।
একদম দুর্বল, একদম দুর্বল। এবং দেখেন ধরার সাথে সাথে সে শুয়ে পড়লো। এবং যারা একদম নতুন, তারা গোটাল ওষুধ অনেক সময় খাওয়াতে না পারলে এই টেকনিকে খাওয়াবেন। দেখেন সম্পূর্ণ ওষুধ কিন্তু খেয়ে উঠছে। এখন এটাকে আমরা ওই যে সেই উকুননাশক ওষুধটা লাগাবো। দেখেন কিভাবে লাগাই,
দর্শক, যেহেতু বিষাক্ত জিনিস এই শরীরে ব্যবহার করা হবে গরুটার, তাই অবশ্যই আপনাদেরকে চেষ্টা করতে হবে যে একটি মুখারি মুখটা বেঁধে রাখতে হবে, যাতে এই গরুটা শরীরটাকে চাটতে না পারে। কেননা ওষুধটা হচ্ছে বিষাক্ত। আর আপনাদের গরুর যদি কখনো আঠালি এবং উকুন হয়ে থাকে, এই উকুনে কিন্তু শরীর স্বাস্থ্য কাবু করে ফেলায় গরুর।
কি দে দেই রাজ্জাক, এই কি দে দেই এটা। এখন আমার এই উকুননাশক মানে এইদিকে উঠছে, সেদিকে আমি দিব।
মানে যে সাইডে উকুনগুলো ধরছে সেই সাইডগুলোই দিবেন।
সমস্ত শরীরে দিতে হবে, কিন্তু এখানে আমার এই রোগটা এখানে বেশি, এখানে তার আক্রমণ বেশি করছে। আমি এদিকে এখন সেই বিষটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এইভাবে দিয়ে দিয়ে দর্শক আপনারা আধা ঘন্টা সেটার মধ্যে রাখতে হবে। রাখার পর ওষুধ লাগায় রাখার পর সুন্দর করে শ্যাম্পু করে দিতে হবে। শ্যাম্পু দিয়ে গোসল করাই দিবেন
মানে এই ওষুধটা যে লাগাচ্ছেন, লাগানোর কতক্ষণ পর আপনি গোসল ধোয়াইতে পারবেন?
আধা ঘন্টা। আধা ঘন্টা পরে গোসল করাইতে হবে।
আধা ঘন্টা।
আর দেখেন কোন টেকনিকে আমি মনে করি এটাকে মুখটা বেঁধে রাখছি, সে কোনো জানি চাটতে না পারে, কোনো কিছু করতে না পারে, এদিকে লক্ষ্য রাখতে হবে আপনাকে। দর্শক দেখেন, আর আপনাদের যদি উকুন আঠালি, মানে এখানে কিন্তু চর্ম রোগ, পরজীবী রোগ বলে দুই ধরনের রয়েছে। একটা হচ্ছে উকুন, একটা হচ্ছে উকুন আঠালি। সেটা হচ্ছে যদি উকুন হয় তাহলে এই ধরনের টেকনিক অবলম্বন করবেন। আর যদি উকুন আঠালি হয়ে থাকে তাহলে একটা ওষুধ পাওয়া যায়, এই যে এখান থেকে শুরু করে এই একদম শুধু লেজ পর্যন্ত, এক ফোঁটা এক ফোঁটা করে, মানে 1 ইঞ্চি পর পর এক ফোঁটা করে দিয়ে দিতে হয়। দিয়ে দিলেই ওটা এক সুন্দর একটা কার্যকর হয়। এর আগে আমি ব্যবহার করছিলাম, এর আগে আমি একটা গরু কিনছিলাম, সেই গরুটাকে দিয়ে দিচ্ছি। দেখেন দিচ্ছি, পরজীবী আমরা ধ্বংস করতেছি এখন। দেখুন
এই ওষুধটা পানি সম্পদ অফিস থেকে দিছে
এটা প্রাণী সম্পদ অফিস থেকে নিয়ে আসছি একদম বিনামূল্যে দর্শক, বিনামূল্যে। আমাদের জন্য এত সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরা এই বিষয়টা জানি না।
বিনামূল্যে,
প্রাণী সম্পদ অফিস থেকে মানে সরকার আমাদের জন্য একদম বিসিএস ক্যাডার ডাক্তার বসিয়ে রাখছে, কিন্তু আমরা সেখানে যাচ্ছি না।
অনেকে জানে না।
কিন্তু যারা অনেক সুবিধা নেওয়া তারা কিন্তু নিচ্ছে। আপনারা দর্শক, আপনাদের পশু পাখির হাঁস মুরগি গরু ছাগলের যার সমস্যা হোক, প্রাণী সম্পদ অফিসে যেয়ে আপনি স্যারদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে বলবেন এ টু জেড, তারা আপনাদেরকে চিকিৎসা দিবে। আর আপনি যদি প্রাণী উপজেলার কাছাকাছি হয়ে থাকেন তাহলে আপনার সেই গরুটি নিয়ে যাবেন, নিয়ে যেয়ে সেখানে চিকিৎসা দিবেন। আর যদি নিয়ে যাওয়া সম্ভব না হয় তাহলে গরুটির ছবি তুলবেন, যেটার জন্য আপনি চিকিৎসা নেবেন সেই আক্রান্ত জায়গা স্থানের ছবি তুলে স্যারকে দেখাবেন, দেখাইলে আপনাদেরকে বিনামূল্যে ওষুধ দিয়ে দিবে। এবং যেটা ওষুধ ওনাদের কাছে নাই সেটা আপনাকে বাইরে থেকে কিনতে হবে, কিনে আপনি সুন্দরভাবে সেটি ব্যবহার করবেন। এই দেখেন দর্শক,
বন্ধু বাইরেছে ভাই, সামনে মাথার ওদিকে দেওয়ার দরকার নাই।
হ্যাঁ ওইদিকে আক্রান্ত হয় না, আক্রান্ত হয়েছে এদিকে বেশি।
তো দর্শক, যে ওষুধগুলো ব্যবহার করা হচ্ছে এই ওষুধগুলো অবশ্যই আপনারা আপনাদের গরুর শরীরে যখন লাগাবেন অবশ্যই খেয়াল রাখতে হবে, ভালো করে মুখটা বেঁধে রাখবেন যাতে গরুটা চাটতে না পারে। কেননা এই ওষুধটা বিষাক্ত এবং গরুর যে শরীরে উকুননাশক আঠালি হয়ে থাকে সেটাকে দমন করার জন্য এই ওষুধটা ব্যবহার করা হয়
হাত দিয়ে যেহেতু দিছি, হাত কিন্তু জ্বলতেছে আমার, এত বিষাক্ত, প্রচুর পরিমাণে বিষাক্ত।
এবং পাওয়ারফুল।
দর্শক দেখেন, এখন আমার এই যে এই গরুটাকে আজকে প্রথম উকন আড়ালি উকুনের জন্য যে ওষুধটা প্রাণী সম্পদ অফিস থেকে দিছে সেই ওষুধটা লাগাইলাম। লাগানোর পর এটাকে আমি এখন আধা ঘন্টা এই রোদের মধ্যে সুন্দর করে বেঁধে রাখবো। তা রোদের মধ্যে রাখলে কি হবে, অ্যাকশনটা বেশি হবে, অ্যাকশনটা বেশি হবে। এবং আধা ঘন্টা পর এটাকে সুন্দর করে শ্যাম্পু দিয়ে গোসল করাই দিব। প্রকার যাতে এই ওষুধটা যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, কেননা এটা হচ্ছে এক ধরনের বিষ, বিষ জাতীয় ওষুধ যেহেতু, এদিকে আপনার লক্ষ্য রাখতে হবে। কেননা সে যদি দেখেন যে আমি এখানে কিন্তু জাল দিয়ে তাকে মুখটা বেঁধে রাখছি, কেননা চাটাচাটি করতে না যেতে পারে।
এই পদ্ধতিটা কি আপনার প্রাণী সম্পদ অফিস থেকে তারা কি বলে দিয়েছে এইভাবে করতে হবে?
হ্যাঁ, প্রাণী সম্পদ অফিস থেকে বলে দিছে যাতে ওই জায়গাটা যেন চাটাচাটি না করে, এই জন্য আপনাকে সেফটি ভাবে জাল দিয়ে বা কোনো কিছু দিয়ে মুখারি দিয়ে সেটাকে সুন্দর করে মুখটা বাঁধতে হবে।
তা শাহিনুর ভাই, আপনি যেহেতু প্রাণী সম্পদ অফিস থেকে কিছু হইলেও অভিজ্ঞতা অর্জন করছেন এই ওষুধ সম্পর্কে, কোনো দর্শক যদি আপনার কাছ থেকে পরামর্শ নিতে চায় অবশ্যই একটু মোবাইল নাম্বার যদি আপনি বলে দিতেন।
তো অবশ্যই আমি দর্শককে এটাই বলবো, যারা খামার করতেছেন বা খামার করবেন তারা অবশ্যই আগে যুব উন্নয়ন অধিদপ্তর রয়েছে পানি উপজেলা পর্যায়ে, সেখানে যে যোগাযোগ করবেন, সেখানে আপনার 30 দিনের 30 দিনের প্রশিক্ষণ রয়েছে, 90 দিনের প্রশিক্ষণ রয়েছে। আপনার প্রশিক্ষণ নিয়ে তারপরে এই জগতে আসবেন। প্রশিক্ষণ ছাড়া কখনোই আপনি সফল হতে পারবেন না। কেননা একটা প্রাণীকে মোটা তাজা করতে, তাকে চিকিৎসা দিতে সবকিছু আপনাকে নিজেই করতে হবে। আপনি অন্য রূপে ডাক্তার উপর ডিপেন্ড করে যদি আপনি খামার করেন তাহলে কিন্তু লসের সম্মুখীন হবেন। এই জন্য অবশ্যই আপনাকে প্রশিক্ষণ নিতে হবে 1 নম্বরে। 2 নম্বরে হচ্ছে প্রাণী সম্পদ অফিসের আপনার বস যে রয়েছে, স্যার যে রয়েছে, তাদের সাথে যোগাযোগ করতে হবে। কোনো কিছু সমস্যা হলে তাদের সাথে আগে ডিসকাস করতে হবে, তারপর আপনার চিকিৎসা দিতে হবে। ভুল চিকিৎসা কিন্তু দিলে অনেকে কিন্তু গরু কিন্তু আপনার মারা যায়। যেমন কিছুক্ষণ আগে যে আমি ওষুধটা খাওয়াইলাম, এই ওষুধটা অনেকে কিন্তু ভুলভাবে খাওয়ায়। কিভাবে খাওয়ায়? যেমন এই গলাটা আছে না, এই গলাটা একদম উঁচা করে দিয়ে তারপর কিন্তু গলায় দেয়।
হ্যাঁ হ্যাঁ,
গলায় যখন দিবে তখন কি হবে, হ্যাঁ আপনার শ্বাসনালীতে যদি ওই ওষুধটা যদি চলে যায় কোনোভাবে, তাহলে কিন্তু গরুটা কিন্তু 10 মিনিটের মধ্যে টিকবে, 10 মিনিট পর গরুটা থাকবে না, মারা যাবে।
দিবেন নাকে টাকে ঢুকতে পারে। কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যদি দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, তো অবশ্যই আমার ইমো নাম্বার হচ্ছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, আপনারা সকলেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 01717400860, এটার মধ্যে হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আবার বলেন।